আসসালামু আলাইকুম গাইস, Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলে বন্যাতে পাশে দাঁড়ানোর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাঁচ আট ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভেতরে কিভাবে একটা বন্যাতের ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বন্যার্থ পাশে দাঁড়ানোর পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটু সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখানে তিনটা নেতা কর্মী ছবি রেখেছি এবং সাপোর্টার রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। এগুলো আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করতে পারবেন। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনাদের মন মতো আপনারা এখানে পরিবর্তন ও কাস্টমাইজ করে দেবেন গাইস। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবি মতো ব্লার করে কিভাবে। গাইস, কোনো হাতে আপনারা ছবি ছোট বড় করে দিতে পারবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। এখানে আপনি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ওকে আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটা ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করতে একইভাবে লেয়ারে চলে যাবেন। লকটা অবশ্যই সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি টাইপ করে দিলাম আব্দুল রহমান লাবিব। এবং ডিজাইনটি সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
এখানে নিচের এই অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি ভিডিও ছবি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।